আমি এই চোখে বেগানা মেয়ে কেন দেখলাম? চাচা, আমার জিন্দেগি তো শেষ। বলে কেন? আপনি তো বলছিলেন আপনার মেয়ে কালো, ল্যাংড়া, লুলা বুবা, যেই মেয়ে রুমে পাঠালেন একটা অপূর্ব সুন্দরী মেয়ে, এটা তো আমার ওয়াইফ নয়। এই চোখে বেগানা মেয়ে কোনোদিন দেখি নেই, আজকে কেন দেখলাম? আব্দুল্লাহ সামাই নিজেকে এতক্ষণ সামলিয়ে রাখছেন, এখন আর সামলাতে পারে নাই। জড়াই ধরে কেন বললেন, বাবা আবু সালেহ মুসা, এতদিন তুমি আমার কাছে ক্ষমা চেয়েছো, এখন আমি তোমার কাছে ক্ষমা চাচ্ছি। হযরত আবু সালেহ মুসা খুশি মনে স্ত্রী রুমে ঢুকছে, আসসালামু আলাইকুম সালাম দিয়ে নবীর সুন্নাত মোতাবেক স্ত্রীর রুমে ঢুকলো। স্ত্রী ওয়া আলাইকুম সালাম বলে এ স্বামীকে আহ্বান জানালো। এ স্বামী এবং স্ত্রী, স্বামী আশ্চর্য হয়ে গেল, এমন স্ত্রী আমি কিভাবে পেলাম? স্ত্রী বলে, আমি এমন স্বামী কিভাবে পেলাম? বলে, স্বামী আসেন, আগে আমরা মুসাল্লায় দাঁড়িয়ে আমরা আল্লাহর কাছে শুকরিয়া তান দুই রাকাত নফল নামাজ আদায় করি। দুজনে দুই রাকাত দুই রাকাত নফল নামাজ পড়ে আল্লাহর কাছে হাত উঠায় বিনয়ের সাথে এমন কান্নাকাটি করলো। এর মোনাজাতের পরে স্বামী স্ত্রী মিলন করার পরে যে ছেলেটা দুনিয়া আসলো, ওনার নাম গাউসুল আজম। বলি দিগের রাজা মহারাজ লামুদির সালাম কানি আব্দুল কাদের জিলা। সবাই বলি দিগের রাজা মহারাজ লামুদির সালাম কানি আব্দুল্লাহ কৃপা করে রাখমুদেলাত অগ কুতুবে রব্বানি আব্দুল চিৎকার দিয়ে বলুন না সুবহানাল্লাহ। অলিকুল সম্রাট মাহবুব সুবহানি আশিক ইসদানি পীর লাসানি পীর মীর মহিউদ্দিন হযরত আব্দুল কাদের জিলানী গিলানী রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি আব্দুল কাদের বাগদাদের জমিনে বরাবর চল্লিশ দিন উপবাস ছিলাম। আমি আব্দুল কাদের বরাবর চল্লিশ দিন উপবাস ছিলাম। হুজুর কেন? বলে হালাল রিজিক না পাওয়ার কারণে। রিজিক ছিল কিন্তু হালাল ছিল না।
হালাল ছিল না, হারাম ছিল।
হ্যাঁ, হালাল রিজিক না পাওয়ার কারণে আমি আব্দুল কাদের বরাবর চল্লিশ দিন উপবাস ছিলাম। এই চল্লিশ দিন যাবৎ গাছের পাতা এবং গোটা খেয়ে খেয়ে জীবন বাঁচিয়েছিলাম। আমার গাউছে পাক বলেন, উনি তো হাসানি হোসাইনি উভয় দিক দিয়ে আমার নবীর বংশধর। আমার গাউছে পাক বলেন, আমি বরাবর চল্লিশ দিন উপবাস ছিলাম হালাল রিজিক না পাওয়ার কারণে। উনি গৌসুল আজম এমনি হয় নাই বাবা। আর সবর, ধৈর্য, অলিকুল সম্রাট, যেহেতু আমরা সবাই অলিভক্ত মানুষ। গাউছে পাকের আব্বা যার ঘরে গৌসুল আজম আসছে, ওনার আব্বা আবু সালেম মুসা জঙ্গি দোস্ত রহমতুল্লাহ আলাইহি এ উজু বানাচ্ছিল নদীতে, একটা আপেল ভেসে ভেসে যাচ্ছে। এই আপেলটাকে ফেলছেন বিসমিল্লাহ করে, খাওয়ার পরে হেরে আমি এটা কি করলাম, সমুদ্র তো আপেল পাওয়া যায় না, নিশ্চয়টা কোনো মানুষের বাগানের কি হবে, ফল হবে। তা আমি তো কিনেও নি নেই, পারমিশনও নি নেই, না এটা হতে পারে না। বান্দার হক আল্লাহ কোনোদিন মাফ করবে না। আল্লাহর হক নষ্ট করেছি জেনে হোক না জেনে হোক, বান্দা যখন উজু বানিয়ে না দুই রাকাত নামাজ পড়ে বা আদার উজু বানিয়ে বিনয়ের সাথে আল্লাহর দরবারের দিকে দুই হাত উঠায়, চোখের পানি ফেলে ক্ষমা চাইবে, আল্লাহ চাইলে বান্দার জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিতে পারে।
আমার দয়াল নবী বলেন, যারা যুদ্ধের ময়দানে গিয়ে দিন প্রতিষ্ঠা করতে গিয়ে যারা শাহাদত বরণ করেছেন, তাদের জীবনের সমস্ত গুনাহগুলো মাফ, কিন্তু ইল্লা দাইন, তার উপর যদি কোন মানুষের কর্জ থেকে যায় এগুলো কিন্তু মাফ হবে না। হযরত আবু সালেহ মুসা জঙ্গি দোস্ত রহমতুল্লাহ আলাইহি, হ্যাঁ রে, সমুদ্রে তো আপেল পাওয়া যায় না, নিশ্চিত কোনো মানুষের বাগানের ফল হবে। হ্যাঁ রে, আমি কোন মানুষের বাগানের ফল খেলাম, অথচ এটা দোষের কিছু নেই। নদী বাই বাই যাচ্ছে, এলে ফানি গোড়া বিল বিলটিয়ে ফানি করে ফেলে যে মাছ আরা বেলি নই এরকম তিন খন কি আরাম না। একটার নাম একটার নাম ফতোয়া, আর একটার নাম তাকওয়া। একটার নাম ফতোয়া, ফতোয়া অনুযায়ী তার বিলের মধ্যে যা পেয়েছে এগুলো খাওয়া তার জন্য না যায় কিছু না, এটা কিন্তু তাকওয়ার খেলাফ। এই যে আবু সালেহ মুসা জঙ্গি দোস্ত রহমতুল্লাহ আলাইহি, হ্যাঁ রে আমি কোন মানুষের বাগানের ফল খেলাম না, ওই উপর দিক থেকে পানি আসতেছে, নিচে আমি নদীর পারে পারে উপরের দিকে গেলে হয়তো আপেল বাগান পেয়ে যাব, যতক্ষণ পাবো না ততক্ষণ যেতে থাকবো। বাবা, এটার নাম তাকওয়া, এটার নাম বেলায়েত। এ সম্পদটা যেদিন আপনি অর্জন করতে পারবেন, আপনি আল্লাহর ওলি হয়ে যাবেন। যেতে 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 অনেক দূরে, বাসা তো ডিস্টার্ব করে, মাইকের আওয়াজ ডিস্টার্ব নয় ফানি চাইও দোয়া করছেন ভাই, বিয়ে করছেন না, দোয়া করে দিন আর গো গরিব তারা শোনে ফল আসেন না, বিয়ের কথা বলে বেগুন খুশি। আচ্ছা যাই হোক, আমি ফলের বোর্ড দেখে কথাবার্তা কই, তোমার আইব নধরিবে। আজকে যৌতুকের বিরুদ্ধে আন্দোলন সতেরো বছর, মন্ত্রী মিনিস্টার তো বহুত আছিল, যুদ্ধে বুদ্ধি উদ্দে ইনতে খামত দ্বারা কাজ নাই, আয় মল্লাই দুধ দিয়ে দিয়ে না। যাই হোক, সাই তোমার মহব্বতের মানুষ। অনেক দূর যাওয়ার পর একটা আপেল বাগান পেয়েছে। হ্যাঁ, এই বাগানের ফল হতে পারে। এই এনার নাম তাকওয়াবাজি, এই এনার নাম বেলায়েত। এই সম্পদ টানার গল্প খাম বানাই দিও তোমরা।
অনেক তথ্য নিয়ে, হ্যাঁ বাগানের মালিক আছে, উনি আমার নবীর বংশধর হযরত আব্দুল্লাহ সোমাই রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই বাগানের ভিতর আছে বিয়া। এই তো মশলায় আরো অনেক মশলা কই। আর আর মাইফল বর্তমান ধৈর্য শক্তি কম। একজনের বিয়ে হইলি সদায় বিয়ে নিমিত্তি আজি ফারি গেলি এটা বহুত বড় বড় পয়সা ফল আর দেব। এবার এটাকে প্রদর্শনী হয়, এবারে কইতে মাত্র সরম লার বাদি সবর নেই। আল্লাহ যা জোড়া বানাই আর জোড়াইবে আর ফার উত্তাই লই বেড়াইব। আর তো রূপ চর্চা করিবার নাই, ক্লাবে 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 দূরন ফরজ যে কিনলে এই ইমানের মশলা নজানে। এই সই আইবে ওই বাগানের ভিতর মালিক আছে, পারমিশন নিলেন। এখানে আরেকটা মশলা শিখে রাখবেন, কারো ঘরে যেতে হলে কি লাগবে? কারে বাগানে ঢুকতে গেলে পারমিশন লাগবে। একজন সে আবার প্রশ্ন করলেন, নবী গো, নিজের মায়ের রুমে ঢুকতে কি পারমিশন লাগবে? আমার নবী বলেন, এই আমার সাহাবা, তোমার মা তোমার বাবার রুমে অর্থাৎ স্বামীর রুমে স্ত্রী মাথার কাপড় না থাকতে পারে, বুকের কাপড় না থাকতে পারে, ফিটের কাপড় না থাকতে পারে, স্ত্রী স্বামীর রুমে এভাবে থাকার পারমিশন আছে। তুমি হুট করে যদি পারমিশন না নিয়ে ঢুকে যাও তো তোমার মা তোমার সামনে লজ্জা পাবে, এটা কি তুমি পছন্দ করো? না ইয়া রাসূলুল্লাহ। বলে তাহলে মায়ের রুমে ঢুকতেও কি লাগবে? পারমিশন লাগবে। ইয়া তার ভাই তার ওর বাড়ি যেতে এনে ইন্দু ঢুকি তো এক দু এক এর বেরেক টেরেক নাই, একবারে ভিতর রুমত যারা ওর আছে, আলার বউ আছে, আলির বউ আছে, খাবারদার। হযরতে আবু সালেহ মুসা জঙ্গি দোস্ত পারমিশন নিয়ে বাগানে ঢুকছে, দেখলেন নুরানি সুরতের এক মানুষ, হ্যাঁ দেখে চেহারায় বলতেছে এটা রসুল পাকের বংশধর। হযরত আব্দুল্লাহ সালাম দিলেন, আসসালামু আলাইকুম। হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ, কেফাল হাল, কেমন আছো, তুমি কোত্থেকে, কি জন্য আসছো? হুজুর এটা কি আপনার বাগান? হ্যাঁ এটা আলহামদুলিল্লাহ। ফইলে হয়েছে আলহামদুলিল্লাহ। এ মাইফা কত কথা করতে করলে তোরা কথা করতে গেলে উগ্র বিয়ে হইতো না।
নিজে মারি ফোন সরাসরি বিয়ে দেবে। তো বলতে চাচ্ছিলাম, সালাম দিয়ে, ভাই হুজুর আমি এটাকে আপনার বাগান, আলহামদুলিল্লাহ আমি আমার বাবার সূত্রে তরহা হিসেবে পেয়েছি। হুজুর আমি আসলাম অনেক দূর থেকে, এই নদীতে নেমে উজু বানাচ্ছিলাম, একটা আপেল বেসে বেসে যাচ্ছিল, আমি আপেলটা বিসমিল্লাহ করে খেয়ে ফেললাম। হুজুর খাওয়ার পরে চিন্তা করলাম সমুদ্রে তো আপেল পাওয়া যায় না, নিশ্চয়ই এটা কোনো মানুষের বাগানের ফল হবে। হুজুর অনেক দূর দূর থেকে আমি নদীর পারে পারে এ পর্যন্ত আসলাম, আমার দৃঢ় বিশ্বাস আপনার বাগানের ফল হবে। আমি আসলাম এই ফলের মূল্য দেওয়ার জন্যে। হ্যাঁ, ফলের মূল্য, আমি কি ফল বিক্রি করি? তাহলে হুজুর আমাকে একটু মাফ করে দেন। বুঝছে হয় যে ফোয়া জিবার আশায় বই রইবে তাই সে হল না। হ্যাঁ, প্রদর্শনী লাগবে না তো বাবু, না এবার পরীক্ষা করলে ভালো হবো। হ্যাঁ, তুমি আমার বাগানের ফল খেয়েছো, আমি তো ফল বিক্রি করি না, তাহলে একটু মাফ করে দেন। বলে এত তাড়াতাড়ি মাফ করা যাবে না। বলে কিরণ বলবো, অনেক দিন পর্যন্ত তুমি আমার বাগানে খেদমত করতে হবে। আচ্ছা আর হলে কি কইতেন, ও ভাই মাফ লইতে মাসি দিয়ে না তো বেশি, কি বলে উগ্র ফল ইবার লেভেল আর বহুত দিন একটা খেদমত গরম ধরিব। তার হইলে কইতাম দে তোমারও সালাম, তোমার মা ভরও সালাম, আর তো আল্লাহর ডর নাই বাজি। খুব সতর্ক, আমি বিভিন্ন স্টাইলে কথা বলছি। হুজুর তো খেদমত না করলে মাফ করবেন না? বলে না। বলে আমি খেদমত করব, তারপরেও মাফ নিয়ে ছাড়ব, কারণ বন্দার হক আল্লাহ কোনোদিন মাফ করবে না। তোমরা ছেলেরা যারা প্রাপ্তবয়স্ক, ভালো মন্দ বুঝবার ক্যাপাসিটি হয়েছে, আমি তোমাদের দৃষ্টি আকর্ষণ করছি বাবু, গরু ছাগলের মতো জীবন কাটিও না। আমরা ইমামুল আম্বিয়ার উম্মত, যেই নবীর আদর্শের উপর কোনো কি নেই, আদর্শ নেই। আজকে আমাদের এই অবস্থা কেন হলো? আমাদের ছেলে মেয়েদের অবস্থা কেন? আমাদের এখানে ইসলামী হুকুমত নাই। ইসলামী হুকুমত না থাকার কারণে আমাদের শিক্ষানীতি অশুদ্ধ। শিক্ষানীতি অশুদ্ধ হওয়ার কারণে আমাদের পরিবেশ নষ্ট হয়ে গেছে। আমরা কলমা পড়ছি রসুলের, সবাই যাচ্ছে কিন্তু ইহুদি নাসারার পথে।
আল্লাহ সবাইকে হেফাজত করুক, হেদায়েত নসিব করুক। উনি খেদমত শুরু করলেন। অনেকদিন খেদমতের পরে হুজুর চাচা এবার মাফ করে দেন। বলেন এত সহজে মাফ করবো না তো, আমার একটা মেয়ে আছে ল্যাংড়া লুলো বুবা অন্ধ কালো, এই মেয়েটাকে বিয়ে করতে হবে। তো এটাকে বিয়ে না করলে মাফ করবেন না? বলে না। বলে আমি মেয়েটাকে বিয়ে করব, তারপরও মাফ নিয়ে ছাড়বো। ইবে একবার জারি জুড়িয়ে রে পিওর মাই বলে দান জার যদি একটু না দূর কিচ্ছু না জানিস বাত একটু কুলো ছিল না, কুলো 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 কত জানো তো তোরা কুলো দিয়ে রে দানতুন সুবা দূরে দেয় গজ্জ না কোনোদিন মিশা দান কইস হড় গজ্জ দে বাপর দিনে গলত বউ বাপ খবর দে কুলো খুললে তোর বিয়ে তো জানতি না। আচ্ছা বিয়ে করানোর পরে আর পরীক্ষা। হযরত আব্দুল্লাহ সময় বলেন, আবু সালেহ মুসা, এই যে ঘরটা দেখছো, এ ঘরের মধ্যে যে মেয়েটা আছে এটা তোমার ওয়াইফ, তুমি ঘরে যাও। হযরত আবু সালেহ মুসা জঙ্গি দোস্ত রহমতুল্লাহ আলাইহি নতুন বিবির রুমে ঢুকতে আসসালামু আলাইকুম সালাম দিয়ে নতুন বিবির রুমে ঢুকতেই সামনের চোখের দৃষ্টি দিতেই ইন্না লিল্লাহ পড়ে পিছনের দিকে চলে আসলো, চোখের পানি ছেড়ে দিল। আল্লাহ জীবনে কোনোদিন এই চোখে বেগানা মেয়ে কোনোদিন দেখি নাই আল্লাহর কোরআন মোতাবেক, আমার দয়াল নবীর কানুন মোতাবেক বেগানা মেয়ে কোনোদিন দেখি নাই। আজকে আমি কত বড় বিপদে পড়লাম। আমার শাশুড় তো বলছিল ওনার মেয়ে কালো ল্যাংড়া লুলা বোবা, যে মেয়েটার রুমে পাঠিয়েছে এটা একটা অপূর্ব সুন্দরী, এটা তো আমার ওয়াইফ নয়, এটা তো আমার, আরে আমি কোন মেয়ের ঘরে আসলাম? আবু সালেহ আব্দুল্লাহ সামাই দূর থেকে দাঁড়িয়ে আছে, দেখতেছে। সে তো জানবে, জানে দে উনি ফিরে চলে আসবেন। বাবা কি হলো, কি হলো? হযরত আবু সালেহ মুসা চোখের পানি ছেড়ে দিল। আমি এই চোখে বেগানা মেয়ে কেন দেখলাম?
চাচা, আমার জিন্দেগি তো শেষ। বলে কেন? আপনি তো বলছিলেন আপনার মেয়ে খালো ল্যাংড়া লুলা বুবা, যে মেয়ে রুমে পাঠালেন একটা অপূর্ব সুন্দরী মেয়ে, এটা তো আমার ওয়াইফ নয়, এই চোখে বেগানা মেয়ে কোনোদিন দেখি নেই, আজকে কেন দেখলাম? আব্দুল্লাহ সামাই নিজেকে এতক্ষণ সামলিয়ে রাখছেন, এখন আর সামলাতে পারে নাই, জড়াই ধরে কেন বললেন, বাবা আবু সালেহ মুসা, এতদিন তুমি আমার কাছে ক্ষমা চেয়েছো, এখন আমি তোমার কাছে ক্ষমা চাচ্ছি। আমি তোমাকে বেশি কষ্ট দিয়েছি বাবা, আমি সামান্য একটা আপেলের ইয়া ধরে সুতা ধরে আমি তোমাকে এমন কষ্ট দিয়েছি, এ আবু সালেহ মুসা, আমি তোমার ভিতর আল্লাহ ছাড়া আর কিছুই পাই নাই। আল্লাহর ভয় কাকে বলে? আবু সালেহ বাবা, আমরা রসুলের বংশধর, আমাদের বংশের মধ্যে কালো মেয়ে নাই, আমরা আমার মেয়ে অপূর্ব সুন্দরী, কালো বলছি আল্লাহর কানুন মোতাবেক আমার মেয়ে বালেগা হবার থেকে কোন বেগানা পুরুষ আমার মেয়ের শরীর দেখে নাই। অন্ধ বলছি, আমার মেয়ে কপালের চোখ উঠাই কোন বেগানা পুরুষ দেখে নাই। হযরত আবু আব্দুল্লাহ সময় বলেন, আবু সালেহ, এটা তোমার ওয়াইফ, হ্যাঁ আমি কালো বলছি, আমার মেয়েকে কোনো বেগানা পুরুষ কোনোদিন দেখে নাই। অন্ধ বলছে, আমার মেয়ে চোখ উঠায় বেগানা পুরুষকে দেখে নাই। বাকিগুলো তুমি যাও। হযরত আবু সালেহ মুসা খুশি মনে স্ত্রী রুমে ঢুকছে, আসসালামু আলাইকুম সালাম দিয়ে নবীর সুন্নাত মোতাবেক স্ত্রীর রুমে ঢুকলো। স্ত্রী ওয়া আলাইকুম সালাম বলে এ স্বামীকে আহ্বান জানালো। এ স্বামী এবং স্ত্রী, স্বামী আশ্চর্য হয়ে গেল, এমন স্ত্রী আমি কিভাবে পেলাম? স্ত্রী বলে, আমি এমন স্বামী কিভাবে পেলাম? বলে, স্বামী আসেন, আগে আমরা মুসাল্লায় দাঁড়িয়ে আমরা আল্লাহর কাছে শুকরিয়া তান দুই রাকাত নফল নামাজ আদায় করি।
দুজনে দুই রাকাত দুই রাকাত নফল নামাজ পড়ে আল্লাহর কাছে হাত উঠায় বিনয়ের সাথে এমন কান্নাকাটি করলো। এর মোনাজাতের পরে স্বামী স্ত্রী মিলন করার পরে যে ছেলেটা দুনিয়া আসলো ওনার নাম গৌসুল আজম। বলি দিগের রাজা মহারাজ লামুদির সালাম কানি আব্দুল কাদের জিলা। সবাই বলি দিগের রাজা মহারাজ লামুদির সালাম কানি আব্দুল কৃপা করে রাখমুদেলাত অগ কুতুবে রব্বানি আব্দুল। চিৎকার দিয়ে বলুন না সুবহানাল্লাহ। আমার ওয়াজ শেষ। ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইয়িম মিনাল খাউফ ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুস ওয়াস সামারাত। মুম এই ইমানদার বান্দা, তোমাদেরকে পাঁচটা বিষয় পরীক্ষা করব। ভয়, খিদা, দুর্ভিক্ষ, তোমার মাল সম্পদ নষ্ট করে, জান নষ্ট করে, ফল ফ্রুট নষ্ট করে, তোমাদেরকে পরীক্ষা করব। তবে ওয়াবাশশিরিস সাবিরিন, এই বিপদের মুসিবতের সময় যারা সবর ধৈর্য ধারণ করবে তাদের জন্য সুসংবাদ। সুসংবাদটা কি? অপরায়তে বলে দিয়েছেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয় আল্লাহ ধৈর্যশীল মানুষের সঙ্গে আল্লাহ থাকে। আসলে আমি অনেক এ বলবো না বলবো না বলতে বলতে অনেক কথাই বলে ফেললাম।
मैं तो बीमारे नबी हूँ। MBN TV একটি ইসলামিক ইউটিউব চ্যানেল।